আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম ফ্রাঙ্কো জার্মানি, যেটা হচ্ছে যে মোটরটা হচ্ছে সম্পূর্ণ BLDC motor, AC DC motor, একদম ঘর থাকবে ঠান্ডা, সাকশন বেশি পাবেন, আরপিএমটা বেশি পাবেন। এটা রিয়াল যে আরপিএমটা পাবেন, রিয়াল আরপিএমটা পাবেন আপনি 3500 আরপিএম পাবেন, একদম সাকশন যে পাওয়ারটা আছে একদম 5500 সাকশন পাবেন। আমরা কিন্তু বাস্তবে বিশ্বাসী, মুখে কিন্তু অনেকে অনেক কথা বলে, তার জন্য প্র্যাকটিক্যাল ভাবে যদি আমরা একটু দেখা দিই, এই দেখেন এখানে কত আছে আপনি এখানে, যেমন আপনি 0 0 আছে, যদি প্র্যাকটিক্যাল একটু দেখাই, এই দেখেন আপনি একটু দেখাই, 1 speed, 2 speed, 3 speed, একটু যদি দেখেন একটু স্পিডটা কত আছে আপনি এখানে একদম রিয়াল পাবেন আপনি এখানে 4500, 5400, একদম পাচ্ছেন কি 5400, কিন্তু সরাসরি কিন্তু সাকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে একদম লেটেস্ট এবং আপনার 2025-এর ফিফথ জেনারেশনের প্রোডাক্টস নিয়ে আসছে ফ্রাঙ্কো জার্মানি, যেটা লেখা আছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। বাংলাদেশের আনাচে কানাচে, জেলা হোক, গঞ্জ হোক, উপজেলা হোক, থানা হোক, সব জায়গায় কিন্তু সার্ভিসটা কিন্তু ঘরে বসেই কিন্তু দিতে পারবেন আপনি এখানে। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনি ইউরোপের যে প্রোডাক্টস গুলো হয়, যারা ইংল্যান্ডে বসবাস করে বা জার্মানি যারা বসবাস করে তারা কিন্তু হয়তো বলতে পারবে এই প্রোডাক্টসটা কিন্তু একদম ইউরোপের একটা প্রোডাক্ট, যার জন্য কোম্পানি থেকে দিচ্ছে অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছে 10 বছর। কোনো ইউরোপের প্রোডাক্ট কিন্তু কোনো ওয়ারেন্টি নেই, কোম্পানি থেকে 10 বছর এনি কাইন্ডস অফ প্রবলেম যেটা নষ্ট হবে সম্পূর্ণ আপনি চেঞ্জ পাবেন আপনি এইটা। তবে এটা যদি আমরা একটু বলি যে ভয়েসেও চালাতে পারবেন, প্লাস সেন্সরে চালাতে পারবেন, প্লাস টাচেও চালাতে পারবেন। যদি আমরা ভয়েসে বলি, দেখেন hello chimney, light on,
Okay, light on.
Low speed,
Okay, low
high speed, Hello chimney, chimney off, chimney off হয়ে গেল আপনার এখানে।
Okay.
আর যদি আমরা টাচ সেন্সরে যদি করি, এটা হচ্ছে 1 স্পিড, এটা হচ্ছে 2 স্পিড, এটা হলো 3 স্পিড। আর এটা যদি একটা দেখাই, কোয়ালিটি যদি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন এটা যে সাকশনটা প্রচুর পরিমাণে সাকশন। দেখেন আপনি এটা দেখেন দিকটা প্রচুর সাকশন কিন্তু আপনি এটা, অর্থাৎ আপনি এটা ওপেন স্পেস ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেস ইউজ করতে পারবেন আপনি এখানে। ইভেন দেখা যাচ্ছে যে আপনার রান্নাঘরটা যদি 15 ফিট বাই 15 ফিট যদি থাকে, ডাইনিং স্পেসে যদি ওপেন থাকে, চুলার পাশে যদি জানালা থাকে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে একদম ইউনিক একটা প্রোডাক্ট। ইভেন এটা হচ্ছে অটো ক্লিন, যেটা আপনি ক্লিন করতে হবে না, যখন এটা রান করবেন রান অবস্থায় কিন্তু অটোমেটিকলি ক্লিন হবে। ক্লিন হয়ে সরাসরি যে ট্রেটা দেখতেছেন, এই যে ট্রেটা, এই ট্রেটার ভিতরে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সব কিন্তু চলে আসবে আপনি এখানে। আর এই যে ট্রেটা দেখতেছেন, এই ট্রেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করা আপনি এখানে। তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু লাগে, কাপড় বা টিস্যু দিয়ে যদি মোছা দেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার আপনি এখানে। অর্থাৎ কচু পাতার পানি নিলে যেমন টলটল করে, ঠিক তদ্রুপ এখানে যখন আপনার তৈলটা লাগবে, একদম তৈলটা গলে সরাসরি এই যে দেখেন দুইটা আপনার এখানে আপনার ফুটা আছে, এইখান থেকে তেলটা গলে এই ট্রেটার ভিতরে কিন্তু চলে আসতেছে। অর্থাৎ 15 দিন বা 1 মাস পরে এই ট্রেটা খুলে কিন্তু সরাসরি কিন্তু আপনি ওয়াশ করতে পারতেছেন আপনি এটা। তো আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব, এটা যেহেতু এটা ইউরোপের প্রোডাক্ট আছে। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আপনি এটা অল বাংলাদেশে পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে হোম ডেলিভারিটা পাবেন সম্পূর্ণ আজকে ফ্রি পাবেন। তবে আজকে ধামাকা একটা অফার দিব, এটা রেগুলার যে প্রাইসটা ছিল, আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 39,500 টাকা। তবে আজকে 39,500 টাকা যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে, ম্যাজল্যান্ডের পক্ষ থেকে সরাসরি পাবেন আজকে 37,500 টাকা হলেই কিন্তু সরাসরি এই কিচেন হুডটা কিন্তু আপনারা নিতে পারবেন। আপনি এখানে জাস্ট এই যে ফ্রাঙ্কো জার্মানি, যেটা বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস, এই কিচেন হুডটা নিতে পারেন মাত্র 37,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারেন। আর ম্যাজল্যান্ডের পক্ষ থেকে যারা অর্ডার করবে, অনলি 10 দিনের জন্য এই অফারটা দিচ্ছে, যারা অর্ডার করবে এটার সাথে কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাবেন এইখান থেকে 18,500 দামের ফোল্ডিং এই চুলাটা পাচ্ছেন, স্পেশাল গিফট পাচ্ছেন আপনি। এটা ফোল্ডিং এই চুলাটা পাবেন, স্পেশাল গিফট পাবেন। এটা হলো 18,500 টাকা। আর অনেকে চিন্তা করে ফোল্ডিং নিবেন না আপনি এখানে, বা দেখা যাচ্ছে যে বিএমডব্লিউ ভিতরে নেবেন, এটার প্রাইসটা আবার একটু বেশি আপনি এখানে। এটার প্রাইসটা পড়তেছে আমাদের 22,500। তবে 22,500 যারা অর্ডার করবে এই রেটের ভিতরে সরাসরি এই চুলাটা আপনারা গিফট নিতে পারবেন একটা। আর যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আর সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান, যেমন এটা পড়ে 22,500 টাকা, অফার প্রাইস চলতেছে, এটা ওনলি মাত্র হবে 20,500 টাকা করে নিতে পারবেন আপনি এখানে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 39,500 টাকা, সিঙ্গেল যদি নেন রাখা যাবে এটা 37,500 টাকা। টোটালি যদি দুইটা যদি আপনি হিসাব করেন আপনি এখানে 37,500 প্লাস হচ্ছে আপনি এখানে 18,500, 18,500, টোটাল দুইটা মিলে হচ্ছে 56,000 টাকা। কিন্তু এখন পেমেন্ট করতেছেন কত? অনলি মাত্র আপনি 37,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন। আপনি এটা মানে 37,500 টাকা হলেই সরাসরি কিন্তু আপনি নিতে পারতেছেন আপনি এখানে। তাহলে আপনার টোটাল আসতেছে কত এখানে? যেমন আপনার 37,500 প্লাস হচ্ছে 18,500, টোটাল 56,000 টাকা। মাইনাস দিচ্ছেন আপনি অনলি হুডের দামটা দিচ্ছেন মাত্র 37,500 টাকা, 37,500 টাকা। অর্থাৎ আপনি 18,500 টাকা হচ্ছেন কিন্তু নিট লাভবান পাচ্ছেন, ক্যাশব্যাকটা পাচ্ছেন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন আপনি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।